আমরা দীর্ঘ এত বছর ধরে 1971 সাল নিয়ে একটি মিথ্যা ঘটনা পড়ে আসছি, আর আজকের দিনটাতে 2024 সালের ঘটনাটাকে, সঠিক ঘটনাটাকে স্বীকৃতি দিবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম সঠিক ঘটনাটা জানতে পারে।
জুলাই বিপ্লবে আমরা যে চেতনাকে ধারণ করেছি, বাংলাদেশের সকল ধর্মের, বর্ণের এবং সকল রাজনৈতিক দলের ঊর্ধ্বে থেকে একদম প্রতিটা স্তরের মানুষের সাথে জুলাইয়ের বিপ্লবের চেতনা যেভাবে মিশে গেছে, এটাকে ভবিষ্যতে বাংলাদেশ থেকে আর কোনোভাবেই মুছে দেওয়া সম্ভব না। বাংলাদেশের মানুষ এক হতে শিখে গেছে। ভবিষ্যতে যদি কোনো স্বৈরাচারের শক্তি আবার উত্থিত হতে চায়, তাহলে বাংলাদেশের মানুষ এই জুলাইয়ের মতো আবার একত্রিত হয়ে সেটা রুখে দেওয়ার জন্যে একটা প্র্যাকটিস হয়ে গেছে, এটা অবিরতভাবে চলতে থাকবে। বাংলাদেশ শুদ্ধ ধারায় সামনের দিকে এগিয়ে যাবে।
এই যে দেখছেন জনস্রোত, এই জনস্রোত যদি একত্রিত থাকে তাহলে এই 24 কখনো হচ্ছে গিয়া কেউ ব্যাহত করতে পারবে না। প্রোগ্রামের মাধ্যমে আমরা এটাই জানা দিতে চাই যে হচ্ছে গিয়া 72-এর যে মুজিববাদী সংবিধান ছিল, সেই সংবিধানকে আমরা একদম চিরতরে মুছে দিতে চাই। আমরা নতুন করে সংবিধান নিতে চাই। এই আমরা 24শে জুলাই আন্দোলন হয়েছে, সরকার পতন হয়েছে, কোনো সংবিধান মেনে সরকার পতন হয়নি। সো আমরা চাই সংবিধানের নিয়ম ভেঙেই এই 72-এর মুজিববাদের সংবিধানকে আমরা নষ্ট করতে, সংবিধানকে এই রাষ্ট্রের থেকে বাতিল করতে।
আমার নাম মোহাম্মদ কামরুল হাসান। আমি 19 জুলাই বনশ্রী মেরাদিয়া বাজারে গুলিবিদ্ধ হই। আমার পায়ে বিজিবি গুলি করে। আমি পুলিশের কারণে ভালো ট্রিটমেন্ট নিতে পারি নাই। প্রায় 48 ঘন্টা পরে আমি ডাক্তারের কাছে যাইতে পারছি, তার কারণে আমার পা আমি রাখতে পারি নাই। এই জায়গায় আসার উদ্দেশ্য একটা, আমাদেরকে যে গুলি করছে বা যার অর্ডারে আমাদেরকে গুলি করছে, আমরা তার বিচার চাই, ফাঁসি চাই।
আজকে হচ্ছে আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে আজকে ঘোষণাপত্র উন্মোচিত হবে, যেটা হচ্ছে গতকালকে গভর্নমেন্ট উপদেষ্টা পরিষদ দ্বারা হচ্ছে অনুমতিক্রমে যে ঘোষণাপত্র হয়েছে, এটা জাতির উদ্দেশ্যে সবার কাছে আসলে অ্যাকচুয়ালি প্রচার করা হবে, এইটাই। এই জন্য আমরা আসছি এটাকে সাধুবাদ জানাতে। আমাদের সবার সম্মতিক্রমে আমাদের এই সবার উপস্থিতি এর হচ্ছে বৈধতা। ধন্যবাদ।